একটা মক্কার বাস আসে, এটা মক্কা বাস, এটা ফ্রিতে নিয়ে যায় মক্কাতে হাজিদেরকে। চব্বিশ সালে যে হজ, হজ তো শেষ, এখন হাজিরা চলে যাবেন তাদের দেশে। তো আমরা সামানগুলো গাড়িতে উঠে দিতেছি। লাইভ চলে সরাসরি কাবা শরীফ, একদম এক টাইম। এখন কটা এখানে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মক্কা শহর থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রকি সৌদি প্রবাসী। এই মুহূর্তে আমি আছি মক্কাতে। এখন আমরা আজকে আর একটা হোটেলে আছি কাজে। এখানে আফ্রিকা যে হাজিগণ তারা চলে যাবেন। এই যে আমার পিছনে দেখেন তারা এখানে বসে রয়েছেন। পিছনে আমার পিছনে যেটা দেখেন এটা হলো হোটেল। তো হোটেলে তারা থাকেন। তো তাদের সামানগুলো আমরা বাসের মধ্যে লোড করে দেবো। আজকে সাতটা বাস আইবো। তো আমি একটু বাইরের দৃশ্যটা আপনাদের দেখাই এবং কি ভিতরটা দেখাবো। তো সবাই আমার সাথে থাকেন, দেখতে থাকুন। তো এটা হলো বাইরের সাইড। এখানে দেখেন এই যে সৌদি আরব মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন তো বড় হজ শেষ, সব হজের কাজ সম্পন্ন হয়ে গেছে। হজ শেষ হয়েছে আজকে প্রায় বিশ দিন হয়ে যায়। তো এখনও হাজিগণের আছে। এই যে এখানে অসংখ্য হাজি তারা বসে রয়েছে। যে এটা দোকান, এই আমরা এই হোটেলে আইছি। এটা হোটেল, হোটেলটা অনেক সুন্দর। এখানে আফ্রিকার হাজিগণ থাকেন। তো তারা চলে যাবেন। যাওয়ার পরে তাদের সামানগুলো আমরা উঠাই দেবো। এখানে অসংখ্য হাজি আছে। এই যে এখানে অসংখ্য হাজি, এখানে দোকানও আছে। প্রতিটা হোটেলের নিচে অনেকগুলো দোকান আছে। এখানে দোকানের মধ্যে অনেক কিছু পাওয়া যায়, সব ধরনের সব কিছু আছে। আর এখানে দেখেন যে একটা মক্কার বাস আসে। এটা মক্কা বাস, এটা ফ্রিতে নিয়ে যায় মক্কাতে হাজিদেরকে, ফ্রি সার্ভিস দেয়। এই যে এখানে সাইনবোর্ডে চিহ্ন আছে, মানে আপনি যদি মক্কা যান তাহলে এদিক দিয়ে যাইতে হবে। এখানে চিহ্ন দেওয়া আছে সাইনবোর্ডে। তো এখানে কিছুক্ষণ পরে বাস আসি দাঁড়াবো। তো দাঁড়ানোর পরে আমরা সামান উঠাই দেবো। তো অবশ্যই শেয়ার করো। এই যে হারাম শরীফ, এখানে এই যে হারাম শরীফের কলকটা আবার দেখা যায় একদম কাছে। এখান থেকে অত সম্ভব অল্প কিছুক্ষণ লাগে মনে হয়, সম্ভবত বেশিক্ষণ লাগে না। তো আমি এখন বাইরে আছি। আমাদের পোশাক একটাই, এটা হলো আমাদের ডিউটি পোশাক। এই পোশাক গাত দিয়ে আমাদের ডিউটি করতে হয় প্রতিদিনে, এক একদিন এক এক হোটেলে যায়। এখানে আমার পিছনে যে দেখেন হাজিগণেরা তারা বসে রয়েছেন, গাড়ির জন্য অপেক্ষা করে, তারা চলে যাবেন। এই যে আমার পিছনে এদিকেও আছে অসংখ্য হাজি, তারা বসে রয়েছে। মক্কা শহরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অসাধারণ। এই যে একটা বাস আইতেছে, এগুলো হলো বিভিন্ন হোটেলের বাস। তারা হোটেল থেকে হাজিদেরকে নিয়ে যায় ফ্রিতে, হোটেলের কোম্পানির বাস। রাস্তার ওই পাশে অসংখ্য দোকান আছে, মাঝখানে খেজুর গাছ, অনেক গাড়ি ঘোড়া চলাচল করে। আর এখানে যে দোকান, এগুলাতে এই দোকানগুলোতে অনেক কিছু পাওয়া যায়। এখানে এই যে ব্যাগ, জমজম পানি, নামাজের মশলা, বিভিন্ন ধরনের সব কিছু এখানে আছে।
এখানে যে এখানে ফানি নিয়ে এসে আমরা যে হোটেলে থাকি এই হোটেল এটা, এর সামনে হোটেল এটা, হোটেল এটাতে যে হাজিরা তো চলে যাবেন, যে সামানগুলো বেশি আছে এগুলো এখন নিয়ে যায় এই যে গাড়ি করে। তো আমি একটু ভিতরে যাই, ভিতরে যাই আপনাদেরকে হোটেলটা দেখাই, তো সবাই আমার সাথে থাকেন। এখানে যারা আফ্রিকার হাজিগণ আছেন তারা এখানে বসে রয়েছে, অনেক কিছু বিক্রি করেন এখানে, যে তপসি টুফি অনেক কিছু তারা বিক্রি করে। আমি ভিতরে হোটেলটা যাই, সামনে একটা মসজিদ আছে, যে ছোটো একটা মসজিদ সামনে। তো এটা হলো সে হোটেল, এই যে। তো ধীরে ধীরে হাজিরা চলে যায় এখান থেকে। এটা হলো হোটেল, এখানে হাজিরা থাকে। তো এরা বাস এখন আসে নাই। হ্যাঁ তো হ্যাঁ এখানে যে হাজিরা বির করে, হ্যাঁ তারা একটু মজা করে আমার লগে। হাজি তরিক। তো এখানে জায়গা কম, এর জন্য একটু হাজিদের ভিড়। হাজি তরিক মালয়েশিয়া। তো এখানে লিফট একটাই, হ্যাঁ ছোট একটা লিফট, দুইটা লিফট আছে, এই জন্য একটু মানুষের ভিড়। তো এখানে আমাদের লোকজন বসে রয়েছে। তো মোটামুটি হোটেলটা অনেক সুন্দর। এখানে যে লাইভ চলে সরাসরি কাবা শরীফ, একদম এক টাইম। এখন কটা এখানে ইন্টারন্যাশনাল টাইম সতেরোটা বাজে, সৌদি আরবের টাইম এখন পাঁচটা, একদম মানে বরাবর টাইম। গতকাল রাত্রে গেলাম হারাম শরীফে এই জায়গাতে উমরা হজ করে আইলাম, আল্লাহ নিল কবুল করলো। তো আজকে আবার কাজে আইলাম। এখান থেকে তো হারাম শরীফ একদম কাছে, তেমন বেশি দূরে না। বাসের মধ্যে আমরা সামান লোড করি হাজিদের ছয়টা বাস আই গেছে, আমরা লোড করতেছি। হোটেল থেকে হাজিরা আসে, এই যে আমি একটা বাসে দাঁড়াই আছি। এদিকে গাড়ি ঘোড়া চলে, অসংখ্য গাড়ি ঘোড়া এই যে। আর এখানে কিছু দোকানদার আছে এই যে মার্কেটের নিচে। ওই দিক থেকে হাজিরা আসে, হাজিরা আসে এক এক করে বাস উঠে যায়। তারা এখন চলে যাবে তাদের দেশে আফ্রিকাতে।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পায়। দুই হাজার চব্বিশ সালে যে হজ হজ তো শেষ, এখন হাজিরা চলে যাবেন তাদের দেশে। তো আমরা সামানগুলো গাড়িতে উঠে দিতেছি। তো অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।